আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের যে পর্ব চলতেছে সেই পর্বের আরও একটি বিশেষ পর্বে আরও একটি বিশেষ পর্ব নিয়ে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা কিন্তু তোমাদেরকে ধারাবাহিকভাবে আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের যাবতীয় যা যা কিছু রয়েছে সকল কিছুই কিন্তু তোমাদেরকে একদম ফ্রিতেই প্রোভাইড করার চেষ্টা করতেছি এবং প্রত্যেকটা পার্ট এখানে বইয়ের প্রত্যেকটা পার্ট সিকিউ হোক, এমসিকিউ হোক, সাজেশন হোক, আরও যাবতীয় যা কিছু আছে কেমিস্ট্রিতে ভালো করার জন্য সকল কিছু কিন্তু আমরা তোমাদেরকে একদম ফ্রিতে প্রোভাইড করতেছি। সো তোমরা যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো তাদেরকে আমি বলবো যে এই বইটি সংগ্রহ করার জন্য, এবং এই বইটি যদি তুমি তোমার কাছে রাখো, যখনই তুমি পড়তে গিয়ে আটকাবে তখনই কিউআর কোডের মাধ্যমে ভিডিওটা জাস্ট দেখে নিলেই তোমার ওই জায়গার যে সমস্যা থাকবে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সো আমি তোমাদের প্রতি আশা রাখবো এইটাই যে কেমিস্ট্রিতে ভালো করতে হলে তোমরা এই বইটি তোমাদের সংগ্রহে রাখবে। ওকে, তো চলো এবার আমরা আমাদের পড়াশোনার কাজে ফিরি। আসলে আমরা যেই টপিক নিয়ে কথা বলতেছিলাম সেই টপিক নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। তো আমরা আজকে কোন টপিকটা নিয়ে কথা বলবো? আমরা কথা বলবো আজকে এগারো অধ্যায়ের টপিক নাম্বার ছয়, যার নাম বা যার শিরোনাম হচ্ছে অ্যালডিহাইড। অর্থাৎ আমাদের যেই এগারো অধ্যায়ের যে হাইড্রোকার্বন বা জৈব রসায়নের যেই চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টারটির মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অ্যালডিহাইড। এই অ্যালডিহাইড থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় বিভিন্ন বছরে প্রশ্ন এসে থাকে। তো আমরা সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় একত্রিত করেছি, অ্যালডিহাইড টপিকের মধ্যে সাজিয়েছি। এখন আমরা এই অ্যালডিহাইড টপিক থেকে জাস্ট প্রশ্নগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো আমরা কিন্তু তোমাদেরকে শুধুমাত্র প্রশ্নটাই বুঝিয়ে দিবে এমনটি না, এর পাশাপাশি আমরা তোমাদেরকে ক খ গ ঘ অপশনগুলোও কেন হলো, কেন এই অপশনটি সত্য নয়, কেন এই অপশনটি সত্য ইত্যাদি যাবতীয় সকল কিছু আমরা তোমাদেরকে বিস্তারিতভাবে বলবো। তো চলো আমরা আমাদের দেখি কি কি প্রশ্ন এসেছে এখান থেকে এবং সেই প্রশ্নগুলো আমরা সমাধান করা শুরু করি। তো দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটা আমাদেরকে এখানে বলা হচ্ছে যে নিচের কোনটি অ্যালডিহাইড মূলক, অর্থাৎ কোন মূলক দ্বারা আমরা অ্যালডিহাইডকে চিহ্নিত করতে পারি বা অ্যালডিহাইডকে চিনতে পারি। তো এখানকার সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আমরা জানি যে অ্যালডিহাইডের মূলক কি, কার্যকরী মূলক কি, সিএইচও। কার্যকরী মূলক কি হবে, সিএইচও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ফরমালিন। দেখো ফরমালিন কিন্তু অ্যালডিহাইড থেকেই তৈরি হয়। আমরা জানি ফর্মালডিহাইড বা মিথানঅ্যালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। সো এখানে এই প্রশ্নটা বলতেছে যে ফরমালিন হলো মিথানল এর চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, ইথানল, মিথানল, ইথানল। সো নল আর নেল কিন্তু শুনতে একটু কাছাকাছি মনে হয়, বাট নেল দ্বারা বোঝানো হয় অ্যালডিহাইড আর নল দ্বারা বোঝানো হয় অ্যালকোহল। সো এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। সো ফরমালিন হলো কি, ফর্মালডিহাইড বা মিথানঅ্যালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ফরমালিন বলতে পারি। ওকে, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলেছে যে ফরমালিনে শতকরা কত ভাগ পানি থাকে, ফরমালিনে শতকরা কত ভাগ পানি থাকে। সো আমাদের আগের প্রশ্নটা আমরা এখানে একটু নিয়ে আসি। দেখো এখানে ফলো করো যে ফর্মালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, তার মানে এখানে বোঝানো হচ্ছে একশো ভাগের চল্লিশ একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগ হচ্ছে ফর্মালডিহাইড আছে, আর বাকি ষাট ভাগ কি আছে বলতো? পানি। বাকি ষাট ভাগ কি আছে? পানি। সো এখান থেকে তাহলে গ নম্বর সঠিক অ্যান্সারটা কত হবে? Sixty percent. ফরমালিনের শতকরা কত ভাগ পানি থাকে? অ্যান্সার হচ্ছে সিক্সটি পার্সেন্ট। আচ্ছা, যাচ্ছি আমি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, C H three C H O plus জায়মান oxygen is equals to, এখান থেকে আমরা একটা এক্স যৌগ পেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এক্স যৌগটি কে, এবং এর পরবর্তী প্রশ্ন নিব আমরা এক্স যৌগ থেকে। সো দেখো আমি সবার আগে এক্স যৌগটা আইডেন্টিফাই করতেছি। তো আমাদের যৌগটা ছিল C H three C H O plus জায়মান অক্সিজেন প্লাস জায়মান অক্সিজেন। তাহলে এখান থেকে কি উৎপন্ন হতে পারে? এখান থেকে উৎপন্ন হতে পারে C H three C H three C double H, C H three C double H, অর্থাৎ এই জায়মান অক্সিজেনটা এসে এখানে এখানে জাস্ট অক্সিজেনের সাথে ই হবে, আর এখানে একটা ফরম্যাটিং চেঞ্জ হবে, অর্থাৎ দুইটা অক্সিজেন যাবে মাঝে, হাইড্রোজেনটা এক পাশে চলে যাবে আর কি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পেলাম একটা জৈব অ্যাসিড, যার নাম কি বলতো? যার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, যার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা, এবার এই ইথানোয়িক অ্যাসিড থেকে আমাদের পরবর্তী প্রশ্নগুলো আমাদেরকে করা হচ্ছে। দেখো কি বলতেছে যে এ এক নম্বর বলছে খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ এক্স যৌগটি খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়, এটা সত্য। কেন বলতো? কারণ খাদ্য সংরক্ষক বলতে কাকে বোঝায়? ভিনেগারকে বোঝানো হয়। তাহলে এক্স যৌগটি কিন্তু ভিনেগার হিসেবে আমরা ব্যবহার করতে পারি। দুই নাম্বার, শক্তিশালী অ্যাসিড হিসেবে, শক্তিশালী অ্যাসিড হিসেবে ব্যবহৃত হয়, এইটা মিথ্যা। শক্তিশালী অ্যাসিড হিসেবে আমরা এটাকে ব্যবহার করি না। কারণ কি বলতো? কারণ এই যে অ্যাসিড, অ্যাসিডটা হবে দুর্বল অ্যাসিড। কি অ্যাসিড হবে বলতো? দুর্বল। কেননা যেহেতু আমরা খেতে পারি, যেহেতু আমরা এটা খেতে পারি, অতএব আমাদের খাওয়ার পরে কোনো সমস্যা তৈরি হয় না, এটাকে আমরা শক্তিশালী অ্যাসিড বলবো না, এটাকে বলবো আমরা কি অ্যাসিড? দুর্বল অ্যাসিড। তো শক্তিশালী অ্যাসিড হচ্ছে না। আর তিন নাম্বার, সি ডাবল এইচ মূলক বিশিষ্ট জৈব যৌগ। ইয়েস, আমরা তো অলরেডি সংকেতের মধ্যে দেখেছি এখানে যে সি ডাবল এইচ, দেখো এই যে সি ডাবল এইচ আছে, সো এখান থেকে এই তিনটা অপশনের মধ্যে এক এবং তিন নাম্বারটা সঠিক, অতএব আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে কত? খ নাম্বার। সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দেখো, সেম প্রশ্ন কিন্তু এখানকার অপশনগুলো ভিন্ন, সেম উদ্দীপক সেম, যে C H three C C H three C H O plus জায়মান oxygen is equals to Z, তাহলে জেড যৌগটা কি হবে? এই যে আমরা যাকে মাত্র আইডেন্টিফাই করলাম, এইটা এখন আমার জেড যৌগ, এইটা এখন আমার জেড যৌগ। এখন আসলে এখান থেকে দেখি আমাদের অপশনগুলো ভিন্ন ভিন্ন। আচ্ছা, প্রথম অপশনটা বলছে দেখো ভিনেগার সি ডাবল এইচ মূলক সম্বলিত, হ্যাঁ সত্য। দ্বিতীয় অপশনটা হচ্ছে ভিনেগার তৈরিতে ব্যবহৃত হয়, এটাও সত্য, আমরা বলছিলাম এটার নাম ভিনেগার। তিন নাম্বারটা বলছে জলীয় দ্রবণের সম্পূর্ণ আয়নিত হয়, এখানে সম্পূর্ণ কথাটাই আমাদেরকে মিথ্যা প্রমাণিত করেছে, কেননা এই যে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড, এ সম্পূর্ণ আয়নিত হয় না, ঠিক আছে। দেখা যায় যে যদি আমরা এক হাজারটা ইথানোয়িক অ্যাসিডের অণু নেই, এর মধ্যে মাত্র চারটা মাত্র চারটা অণু এখানে হয়তোবা আমাদের আয়নিত হতে পারে, বাকি নয়শো ছিয়ানব্বইটা অণুই কিন্তু আমাদের অবিয়োজিত অবস্থা থেকে যায়, অর্থাৎ সে ভাঙনে অংশগ্রহণ করে না। সো তাহলে আমাদের এখানকার সঠিক অ্যান্সারটা হচ্ছে এক এবং দুই, এক এবং দুই। তাহলে আমরা এখান থেকে ক নাম্বারের সাথে এগ্রি করতে পারি। তো একশো চোদ্দ এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আচ্ছা, তো চলো পরবর্তী প্রশ্নে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো সেম টাইপের কোশ্চেন বারবার আসতেছে, বাট আমাদের অপশনগুলো জাস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, এবার কি বলতেছে দেখো, সেম যৌগ দেখো C H three C H O plus জায়মান অক্সিজেন বিক্রিয়া করার মাধ্যমে এখানে জাস্ট এ নামক একটা যৌগ উৎপন্ন করতেছে। সো আমরা আমাদের আগের যৌগেই থাকবো, আগের বার যেটাকে আমরা জেড বলতেছিলাম এবার আর সেটাকে আমরা জেড বলবো না, এবার আমরা সেটাকে কি বলবো, এবার আমরা সেটাকে বলবো হচ্ছে এ যৌগ। এটা হচ্ছে আমাদের এ যৌগ। আচ্ছা, তো এ যৌগ আমরা এখন এ যৌগ নিলাম। এখন দেখো এখানে অপশনগুলো কি কি দিচ্ছে, কি কি বলতেছে, বলতেছে উদ্দীপকের এ যৌগটি লাল লিটমাসকে নীল করে। তাহলে ফার্স্ট অফ অল এ যৌগের পরিচয় কি? এটা একটা অ্যাসিড, এটা একটা অ্যাসিড। অ্যাসিড কিন্তু কখনোই লাল লিটমাসকে নীল করে না, বরং অ্যাসিড সবসময় আমরা কি জানি যে নীল লিটমাসকে কিসে পরিণত করে, লাল লিটমাসে পরিণত করে। তো অ্যাসিড সবসময় নীল লিটমাসকে লাল লিটমাসে পরিণত করে। সো আমাদের অপশন এক এইটা হচ্ছে একটা মিথ্যা বা ভুল অপশন। আচ্ছা, দুই নাম্বার, ধাতুর সাথে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, এটা সত্য। দেখো আমরা বিক্রিয়া করে দেখাচ্ছি যে অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। যেরকম যদি আমরা ইথানোয়িক অ্যাসিডের কথা চিন্তা করি, প্লাস যদি ক্যালসিয়াম নাও, ক্যালসিয়াম ধাতু নাও, তাহলে কি হতে হবে, এটা দুই অণু নিতে হবে। ওকে, সো এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, Calcium ethanoate, calcium ethanoate plus দুইটা হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করতে পারবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারবে। সো আমরা এইখান থেকে দেখো, আমরা কিন্তু এইখান থেকে আমরা এই অপশনটা পাচ্ছি আর কি। অর্থাৎ এই যে আমরা যে ইথানোয়িক অ্যাসিড পেলাম, এই যে আমরা ইথানোয়িক অ্যাসিড পেলাম, সেই ইথানোয়িক অ্যাসিডকে এখন বিক্রিয়া ঘটাও। তো দুই অণু দুই অণু ইথানোয়িক অ্যাসিড, দুই অণু ইথানোয়িক অ্যাসিড প্লাস এর সাথে নিচ্ছি আমরা ক্যালসিয়াম, বিক্রিয়া করার মাধ্যমে উৎপন্ন করতেছে calcium ethanoate plus hydrogen gas, calcium ethanoate plus hydrogen gas. আচ্ছা, ওকে ফাইন। তো আমরা এটাও কমপ্লিট করে ফেললাম। সো আমাদের দুই নম্বর অপশনটি সঠিক। আর তিন নম্বর, খাবার তৈরিতে এবং খাবার সংরক্ষণে ব্যবহার করা হয়। ইয়েস, খাবার সংরক্ষণেই কিন্তু আমরা এটাকে কি করি, ব্যবহার করি। ভিনেগার তৈরিতেও মাঝে মাঝে কাজে লাগাই এবং সংরক্ষণের কাজে লাগাই। সো দুই এবং তিন যেহেতু সঠিক, আমরা এটা গ নাম্বারের সাথে আমরা এগ্রি করলাম, বা এটার গ নাম্বার অপশনটি কি হয়ে যাচ্ছে, সঠিক হতে যাচ্ছে। যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো বলতেছে এইখানে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন, যার নাম কি তাহলে বলতো, যার নাম হচ্ছে প্রোপাইন। ওকে, দেখো তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন যার নাম হচ্ছে প্রোপাইন, এই প্রোপাইন পানির সাথে বিক্রিয়া করে এ নামক একটা যৌগ উৎপন্ন করতেছে। এখানে আমাদেরকে অপশন হিসেবে দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড আর two percent mercuric sulphate, two percent mercuric sulphate. এখন তাহলে প্রশ্ন হচ্ছে এ যৌগটি সাধারণ সংকেত কোনটি? তাহলে ফার্স্টে আমাকে বের করতে হবে আসলে এ যৌগটা কে, ফার্স্টে আমাকে এই যৌগটি কে হবে সেটা আগে বের করতে হবে এবং এরপরে আমাকে এই যৌগের সাধারণ সংকেত বের করতে হবে। আচ্ছা ফাইন। তো আমরা জাস্ট এখান থেকে দেখো পরবর্তী প্রশ্নে যাচ্ছি আর কি। তো সিএইচ থ্রি সি ট্রিপল বন্ধন সিএইচ প্লাস পানি বিক্রিয়া করলাম, বিক্রিয়া করে খেয়াল করো, বিক্রিয়া করে আমরা এইখান থেকে পানির দুইটা হাইড্রোজেন দিব আমরা সেকেন্ড কার্বনে, আর পানির অক্সিজেন দিব আমরা থার্ড কার্বনে। So C H three C H two আর এই সিএইচ আর ও তৈরি হয়ে গেল। তাহলে এটা কি হয়ে গেল বলতো? তিন কার্বন বিশিষ্ট আমাদের প্রোপানঅ্যালডিহাইড। তিন কার্বন বিশিষ্ট আমাদের কি তৈরি হয়ে গেল? প্রোপানঅ্যালডিহাইড। প্রোপানঅ্যালডিহাইড আমি তৈরি করে ফেলতে পারলাম। আচ্ছা ওকে, তো এরপরে এরপরে দেখো প্রোপানঅ্যালডিহাইড আমি তৈরি করে ফেলতে পারলাম। নেক্সট আমি এখন যেই কাজটা করব, তাহলে এটা সাধারণ সংকেত কি? এটা সাধারণ সংকেত হচ্ছে C N C N H two N plus one বন্ধন C H O, C N H two N plus one বন্ধন সিএইচও, অ্যালডিহাইড মূলকের যে কার্যকরী মূলক সেই কার্যকরী মূলক। সো এখান থেকে আমরা জাস্ট খ number C N H two N plus one বন্ধন সিএইচও, এটাকে আমরা অপশন হিসেবে চুজ করতে পারবো, এটাকে আমরা অপশন হিসেবে চুজ করতে পারবো। আচ্ছা যাচ্ছি আমরা পরবর্তী অংশ। দেখো ফরমালিনের মূল উপাদানের কার্যকরী মূলক কোনটি? ফরমালিন মানে কি? ফর্মালডিহাইড। ফরমালিন মানে কি? ফর্মালডিহাইড। অর্থাৎ যদি আমরা সেটাকে আঁকার চেষ্টা করি, ফরমালিন এর মূল উপাদান হচ্ছে গিয়া এইচ সিএইচও, ফরমালিনের মূল উপাদান। আচ্ছা নেক্সটে দেখো, তো আমরা ফরমালিনের মূল উপাদানকে দিলাম। এবার বলতেছে যে তাহলে এটা কার্যকরী মূলক কোনটা? ফরমালিনের মূল উপাদানের কার্যকরী মূলক কোনটা হতে পারে? তাহলে কোনটা হবে বলতো? সিএইচও। কোনটা হবে? এখান থেকে অ্যান্সার হচ্ছে সিএইচও। এখান থেকে অ্যান্সার হচ্ছে কি? সিএইচও। ক নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে? পরবর্তী প্রশ্নে আমাদেরকে বলেছে যে ফরমালিনে আয়তন হিসেবে কি পরিমাণ মিথানল থাকে? ফরমালিনে আয়তন হিসেবে কি পরিমাণ মিথানল থাকে, এটা হচ্ছে কোশ্চেন। সো সঠিক অ্যান্সারটা কত হবে বলতো? সঠিক অ্যান্সারটা হচ্ছে ফোরটি পার্সেন্ট। কত পার্সেন্ট? Forty percent. কারণ আমরা আগেই বলে দিই সংজ্ঞায় যে ফর্মালডিহাইডের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বা ফর্মালডিহাইড বলে। ফরমালিনের ফোরটি পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বা ফর্মালডিহাইড বলে। সেখান থেকে সঠিক অ্যান্সারটা কত হবে? এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। ওকে, তো আসো পরবর্তীতে একটা উদ্দীপক রয়েছে, আমরা সেই উদ্দীপকটা পড়ে আমাদের বাকি প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো কি বলেছে এখানে, যে একটি যৌগ এ, মানে যৌগের কথা বলছে, এ নামক একটা যৌগ, এর মধ্যে রয়েছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন, তিনটা পরমাণুর সমন্বয়ে আমরা এ কে গঠন করতে পারি। আচ্ছা তিনটা পরমাণু কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে এ গঠিত। এখন এদের শতকরা পরিমাণ কত? কার্বনের শতকরা পরিমাণ হচ্ছে সিক্সটি, হাইড্রোজেনের শতকরা পরিমাণ হচ্ছে thirty thirteen point double three, আর অক্সিজেন হচ্ছে গিয়ে twenty six point six seven.
এর আণবিক ভর হচ্ছে সিক্সটি। আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে কিছু তথ্য পাচ্ছি যে যৌগটার মধ্যে কার্বন রয়েছে, হাইড্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে। তো এখন একশো উনিশ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে যে এই যৌগটির সংকেত কি অথবা এই যৌগটি কে হতে পারে। তো সম্পূর্ণ প্রশ্নটাই কিন্তু আমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এসেছে, ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রশ্নটা করা হয়েছে, বাট এটার সাথে আমাদের এগারো অধ্যায়ের একটা রিলেশন রয়েছে। তো আমরা এখন দেখবো যে আসলে এখান থেকে প্রশ্নটা কিভাবে সলভ করা যায়। তো আমরা কি করলাম, ওই যে আমাদের আণবিক সংকেত স্থূল সংকেত নির্ণয়ের যে প্রসিডিওর, সেই প্রসিডিওরের মধ্যে কিন্তু আমাদেরকে এটা ফেলতে হবে আর কি। তো এখান থেকে আমরা কার্বনের শতকরা পরিমাণকে ফাইভ, তারপরে হচ্ছে হাইড্রোজেনের শতকরা পরিমাণ এবং অক্সিজেনের শতকরা পরিমাণ। তো এই যে আমরা এখান থেকে এই শতকরা পরিমাণগুলোকে আমরা নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করলাম, নিজস্ব পারমাণবিক ভর দ্বারা আমরা ভাগ করলাম। সো কার্বনকে ডিভাইড করা হয়েছে ফাইভ দ্বারা, হাইড্রোজেনকে ডিভাইড করা হয়েছে ওয়ান দ্বারা, দেখো কেন ওয়ান ওর নিজস্ব পারমাণবিক ভর, আর অক্সিজেনকে ডিভাইড করা হয়েছে কত দ্বারা, কত দ্বারা, সিক্সটিন দ্বারা। আচ্ছা, এবার প্রথম ধাপ, প্রথম ধাপের কাজ শেষ। সেকেন্ড ধাপে কি হচ্ছে, প্রথম ধাপ থেকে আমরা যে ফলাফলগুলো পেয়েছি সেই ফলাফলগুলোর মধ্যে সব থেকে ছোট যেই ফলাফল, সেই ছোট ফলাফল দ্বারা বাকি ফলাফলগুলোকে ভাগ করতে হবে। সো দেখো এই তিনটা ফলাফল five, thirteen point double three আর ওয়ান পয়েন্ট ট্রিপল সিক্স, এদের মধ্যে সব থেকে স্মলেস্ট নাম্বার কোনটা, ওয়ান পয়েন্ট ট্রিপল সিক্স। তো আমরা অন্যান্য ফলাফলগুলোকে ওয়ান পয়েন্ট ট্রিপল সিক্স দ্বারা ডিভাইড করবো। সো দেখো ফাইভ ডিভাইড হচ্ছে ওয়ান পয়েন্ট ট্রিপল সিক্স দ্বারা, hydrogen thirteen point double three divide হচ্ছে ওয়ান পয়েন্ট, এটাও ট্রিপল সিক্স হবে, ট্রিপল সিক্স হবে, আর অক্সিজেন তো নিজেরটাই, so one point triple six. তো এখান থেকে আমরা সেকেন্ড ধাপে কয়েকটা ফলাফল পাচ্ছি, যেরকম কার্বনের ফলাফল এসেছে হচ্ছে থ্রি, হাইড্রোজেনের ফলাফল এসেছে এইট, অক্সিজেনের ফলাফল এসেছে কত, ওয়ান। ওকে, দেন এরপরে দেখো স্থূল সংকেত। তাহলে এইখান থেকে আমরা সেকেন্ড ধাপের ফলাফল থেকে কি পাবো, স্থূল সংকেত পাবো। সো দেখো কার্বন তিনটা, তাহলে সি থ্রি, হাইড্রোজেন আটটা, এইচ এইট, অক্সিজেন একটা O, C three H eight O. আচ্ছা, স্থূল সংকেতের ভর কত হবে তাহলে? স্থূল সংকেতের ভর হচ্ছে three into twenty, three into twelve plus আটটা হাইড্রোজেন, তার মানে এইট ইন্টু ওয়ান প্লাস একটা অক্সিজেন, তার মানে শুধু সিক্সটিন। ওকে, সো এখান থেকে আমরা টোটাল স্থূল সংকেতের ভর পাচ্ছি কত, সিক্সটিন। তাহলে আমাদের এন এর মান বের করতে হয়। সো এন এর সূত্র কি ছিল তোমাদের মনে আছে কিনা, যে এন এর সূত্র ছিল আমাদের আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। সো আমরা প্রশ্ন থেকে আমরা প্রশ্ন থেকে দেখো যৌগটির আণবিক ভর পেয়ে যাচ্ছি। যৌগটির আণবিক ভর কত? যৌগটির আণবিক ভর হচ্ছে সিক্সটি। আর আমরা এই উদ্দীপক থেকে বা আমরা এখান থেকে স্থূল সংকেতের ভর পাচ্ছি সিক্সটি। সো আমাদের এন এর যে মান, সেই এন এর মান কত আসলো? আমাদের এন এর মান আসলো ওয়ান। Okay fine. So তাহলে এন এর মান যদি ওয়ান আসে তাহলে আমাদের এখানে কোনো কিছু পরিবর্তন হবে না, অর্থাৎ স্থূল সংকেত আর আণবিক সংকেত সেম, স্থূল সংকেত এবং আণবিক সংকেত কি হবে, সেম হবে। তাহলে আমাদের স্থূল সংকেতটা কি ছিল, C three H eight O. তাহলে C three H eight O এটাকে তোমরা যদি একটু ভাগ করে লেখো বা একটু ভেঙে দেখাই আমরা, তাহলে কি লেখা যায়, C H three C H two C H two O H. তাহলে এটা কি হয়ে গেল? একটা অ্যালকোহল, তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল, যার নাম হচ্ছে প্রোপানল। যার নাম কি? প্রোপানল। তাহলে আমাদের এই যৌগের সংকেত কি বলতো? আমরা আমাদের এই যৌগের সংকেত পেয়ে গেছি। ক নাম্বারটা হবে আমাদের answer, C H three C H two C H two O H alcohol. তোমাদেরকে কিন্তু আমি সম্পূর্ণ ম্যাথটা একদম প্রপারলি একদম ভেঙে ভেঙে যতটুকু পরিমাণ দেখানো যায় আমরা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বি যৌগের সোডিয়াম লবণকে, খেয়াল করো কি বলতেছে, বি যৌগের সোডিয়াম লবণকে সোডালাইম সহকারে উত্তপ্ত করলে কোন যৌগটি উৎপন্ন হয়? ওকে, তাহলে আমরা এ যৌগ, ও আমাদের আরেকটু তথ্য লাগবে। এখন বি যৌগটাকে, বি যৌগটাকে সেটা একটু লাগবে না? তাহলে দেখো যৌগটিকে, তার মানে এখানে যৌগটিকে বলতে কোন যৌগটিকে বোঝানো হচ্ছে? এ যৌগটিকে। এ যৌগটিকে সালফিউরিক অ্যাসিড ও পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা জারিত করলে শেষ ধাপে বি যৌগ উৎপন্ন হয়। অর্থাৎ আমাদের হয়তো বা এখানে ধাপ আছে দুইটা, এই দুইটা শেষ ধাপে আমরা বি নামক একটা যৌগ পাবো। অবশ্যই বলতেছে যে জারিত করলে পটাশিয়াম পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা জারিত করলে শেষ ধাপে আমরা এখানে কি উৎপন্ন করতে পারবো? বি উৎপন্ন করতে পারবো। তো আমরা যাচ্ছি এর পরবর্তী অংশ, দেখো কি বলতেছে। সো ফার্স্টে আসো, আগে জারিত করি, জারিত করে দেখি আমরা কি পাচ্ছি। সো এই যে আমাদের তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল, যেটা আমাদের এ যৌগ, জারণ করতেছি, তৈরি হলো অ্যালডিহাইড। তৈরি হলো ফার্স্ট ধাপে কি? অ্যালডিহাইড। অ্যালডিহাইডকে আবার জারণ করতেছি জায়মান অক্সিজেন দ্বারা, অ্যালডিহাইডকে আবার জারণ করতেছি জায়মান অক্সিজেন দ্বারা, উৎপন্ন হলো কি? জৈব অ্যাসিড, মানে ইথা প্রোপানোয়িক অ্যাসিড, তিন কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, যার নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। যার নাম কি? যার নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা ওকে, এরপরে প্রোপানোয়িক অ্যাসিড, এরপরে কি হলো দেখো, এরপরে এই যে প্রোপানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, প্রোপানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারলো? সোডিয়াম গেল হাইড্রোজেনের জায়গায়, আর হাইড্রোজেন আসলো কি ওএইচ মূলকের কাছে, মিলে উৎপন্ন হলো পানি আর লবণ। বলছে না সোডিয়াম লবণ, তাহলে এই হচ্ছে আমার সেই সোডিয়াম লবণ, সোডিয়াম যার নাম হচ্ছে সোডিয়াম প্রোপানয়েড, সোডিয়াম লবণ যার নাম হচ্ছে কি সোডিয়াম প্রোপানয়েড। আচ্ছা, এবার সেই সোডিয়াম লবণকে সোডা লাইম, সোডিয়াম লবণকে কি বলেছে? সোডা লাইম বলেছে। সোডা লাইমের সংকেত কি? সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে বলা হয় সোডা লাইম। বিক্রিয়া করে আমরা কি উৎপন্ন করতে পারি? এই যে C double O N A plus sodium oxide মিলে হলো সোডিয়াম কার্বনেট। আর বাকি দেখো খেয়াল করো, এখানে আছে সিএইচ থ্রি, এখানে আছে সিএইচ টু আর হাইড্রোজেন। তাহলে সিএইচ টু আর হাইড্রোজেন মিলে কি উৎপন্ন হবে? C H three C H three, অর্থাৎ এখানে লেখা যায় কি C two H six ethane. কি উৎপন্ন হবে? ইথেন উৎপন্ন হবে। সো এক্সামে কিন্তু এতগুলো কাজই তোমাকে করতে হবে, বিক্রিয়াগুলো দেখানোর প্রয়োজন নাই, বাট যারা যারা একটু ব্রিলিয়ান্ট, যারা যারা কাজগুলো একটু ফাস্ট করতে পারবা, এটা তাদের জন্য পজিটিভ। কিন্তু আরেকটা সুখবর হচ্ছে, এরকম প্রশ্ন এক্সামে একটা বা দুইটাই থাকবে, তোমার এমন না যে পঁচিশটা প্রশ্নই তোমাকে এতগুলো বিক্রিয়া সলভ করে সমাধান করতে হবে, এমনটা কিন্তু না। সো খুবই অল্প পরিমাণ প্রশ্ন এরকম দুই একটা ট্রিকি কোশ্চেন তোমাদেরকে দিবে, তো তাহলে সেক্ষেত্রে তোমরা যেন সেগুলো সলভ করতে পারো সেই দিকে তোমাদের সচেষ্ট থাকতে হবে বা সেদিকে চিন্তা করতে হবে। তো আমরা কি পেয়েছিলাম মনে আছে কিনা? আমরা এখান থেকে অ্যান্সার পেয়েছিলাম গ নাম্বারটা C two H six, C two H six. আচ্ছা, তো বলতে বলতে দেখো আমাদের কিন্তু এই অ্যালডিহাইড পর্বটি আমরা আমাদের যতগুলো প্রশ্ন ছিল সকল প্রশ্ন আমরা সমাধান করে ফেললাম। এবং আমি তোমাদেরকে বলবো, দেখো দেখো একটা গ নাম্বারের প্রশ্নের মতো করে মাঝে মাঝে এমসিকিউ দিয়ে দেয়, তোমরা বাসায় বসে দেখে বুঝতে পারো না। এই যে আমাদের যে প্রশ্নটা ছিল, দেখো আমাকে কতগুলো বিক্রিয়া করে, চারটা বিক্রিয়া করে আমাকে পুরো অ্যান্সারটাতে আসতে হচ্ছে। এই যে চারটা বিক্রিয়া করে আমরা অ্যান্সারে আসলাম, আমরা সমাধানে আসলাম, এগুলো মাঝে মাঝে তোমরা বাসায় বসে সলভ করতে পারো না, সমস্যা হয়, অ্যান্সারগুলো দেখে বুঝতে পারো না। কিন্তু আমরা কিন্তু তোমাদের এই বইয়ের মধ্যে, ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে সকল প্রশ্নের বিস্তারিতভাবে ব্যাখ্যা আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি বা চেষ্টা করতেছি। সো আমি আশাবাদী যে তোমরা যারা দুর্বল আছো, তোমরা যারা কেমিস্ট্রিকে ভয় পাও, তারা যদি কেমিস্ট্রি সেই ভয়কে জয় করতে চাও তাহলে আমাদের এই বইয়ের কোনো বিকল্প নাই। বাসায় যদি একটা বই তোমার সাথে থাকে, এর প্রত্যেকটা পর্বের সাথে আমাদের কিউআর কোড থাকে, এই পর্বগুলো দেখলেই তুমি একদম সম্পূর্ণরূপে কি হয়ে যাবা, সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। কেমিস্ট্রি আর তোমাদের কাছে কখনোই কঠিন লাগবে না। তো সেই আশা রেখে আমি আজকের পর্বটি এখানে শেষ করতেছি। নতুন পর্ব নিয়ে আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।